ঢুকেছিলাম মিশরের পিরামিডে, এবার আমরা ভেতরে প্রবেশ করে দেখব ভেতরে কি রয়েছে।
ভেতরে গিয়ে দেখি কেমন।
এই সব হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এসেছি ইকো পার্কে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর দেখি কি কি এখানে অ্যাক্টিভিটিস করা যায়।
প্রথমেই বলি তোমরা কিভাবে আসবে। আমি এসেছিলাম হাওড়া থেকে, হাওড়ার কোনা হাই রোড থেকে বাস ধরেছিলাম, ডাইরেক্ট পেয়ে গেছিলাম ইকো পার্কের চার নম্বর গেটে নেমেছিলাম। তো তোমরা হাওড়া থেকেও আসতে পারো, প্রচুর বাস ইকো পার্কে আসছে। তাছাড়া বিধাননগরেও আসতে পারো, সেখান থেকে অটো পেয়ে যাবে তোমরা।
ওদিকে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার থেকে আমরা এসেছি প্রায় দশজন মতো আসবো, কিন্তু এখন এসছি আমরা সাতজন, বাকি তিনজন এখনো আসেনি, তাই আগে টিকিটটা কাটবো। এখানে তিরিশ টাকা করে টিকিট, আর মূল্য সেম রয়েছে, কোনো রকম বাড়েনি। তিরিশ টাকা করে। আমরা এখনো ঢুকিনি, যদিও আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তিরিশ টাকা করে ইকো পার্কের টিকিট এন্ট্রি ফি। তারপর তো আরও রয়েছে সপ্তম আশ্চর্য, সপ্তম আশ্চর্যের জন্য আরও তিরিশ টাকা করে, সেটা ভেতরে গিয়ে কাটবো। চলো ভেতরে এবার যাওয়া যাক, দেখি যে কি কি আছে। প্রথমেই ঢুকেই রয়েছে মিশরের পিরামিড।
ওদিকে চলো। হ্যালো,
এক টুকরো মিশরের ছোঁয়া তুলে ধরার চেষ্টা করেছে ইকোপার্ক। ঢুকেছিলাম মিশরের পিরামিডে, এবার আমরা ভেতরে প্রবেশ করে দেখব ভেতরে কি রয়েছে।
ভেতরে গিয়ে দেখি কেমন।
এই সবাই সিরিয়াস এরম বলছে কেন?
প্রথমেই পিরামিডের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে দেওয়ালের মধ্যে অসাধারণ শিল্পকর্ম তুলে ধরা হয়েছে। খুব সুন্দরভাবে বিভিন্ন রকম আঁকা দিয়ে তাদের শিল্পকলাকে ফুটিয়ে ধরা হয়েছে এবং তার সঙ্গে একটি মমিকে সংরক্ষিত করা আছে এরকম দেখানো হয়েছে। পুরোটাই আর্টিফিশিয়ালের ওপর খুব সুন্দর করেছে, কিন্তু ভেতরটা অতিরিক্ত গরম, বেশি লোক হয়ে গেলে প্রচণ্ড রকমভাবে ঘাম এবং সাফোকেশন হচ্ছে। তো তাড়াতাড়ি এই সমস্ত কিছু দেখে আমরা বেরিয়ে পড়েছিলাম।
ওটাও যেন ওটা এদিকে পার হয়ে তারপর যাচ্ছি এর পরেরটা দেখবো বলে। পরেরটাই হচ্ছে পেট্রা জর্ডান। Petra Jordan. হ্যাঁ,
ঠিক তারপরেই আমরা দেখতে পাবো ব্রাজিলের the crest of redeemer, যেটা বলতে পারো বিশ্বাস বা আস্থার একটা প্রতীক হিসাবে ব্যবহার করা হয়।
তারপরেই রয়েছে একদম মোয়াই, প্রচুর এখানে করে রেখেছে। আর ঠিক তার পাশে তাজমহল। এইটা এটার জন্য মানে আর কোথাও ঢুকতে হবে না আর কি, এটা বাইরে থেকেই দেখা যাচ্ছে। এটার পাশ থেকে আমরা এখন তাজমহলে ঢুকবো, আর্টিফিশিয়াল তাজমহল। এখানে তাজমহলের কিছু কিছু ছবি তুলে ধরার চেষ্টা করেছে, কিন্তু পুরোটা একদমই নয়। তবে আমি একটা কথা বলবো, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত লোককে আরেকটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সচেতন হওয়াটা খুব দরকার। এত কষ্ট করে সুন্দর করে এগুলো বানিয়েছে, সেগুলো যদি আমরাই অযত্নে নষ্ট করে ফেলি, সেটা আমাদেরই বলতে গেলে ফল্ট। সমাধিটা করার চেষ্টা করেছে মমতাজের ভেতরে। এরপর হচ্ছে গ্রেট ওয়াল অফ চায়না, যেটা চীনের প্রাচীর, সেটা করার চেষ্টা করেছে।
এটা হচ্ছে এমপি থিয়েটার, রোমের এক টুকরো রোমের ছোঁয়া যাকে বলতে পারো। এই ছোট্ট করে একটা ব্যবস্থা করার চেষ্টা করেছে। হান্ড্রেডসের পরেই একটা এরকম ছোট ব্রিজ মতো আছে, তার পাশে একটা চিলড্রেন্স পার্ক রয়েছে। এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস করা যাবে প্রচুর বাচ্চাদের জন্য। আর এখানে অনেক খাওয়া দাওয়া, বসার জায়গা প্রচুর অ্যাভেলেবেল আছে। বিশাল বড় একটা এরিয়া জুড়ে রয়েছে। আর এখানে এক টুকরো দার্জিলিং ঘুম ঘুমের স্টেশনের এক টুকরো ছোঁয়া রাখার চেষ্টা করেছে। মানে হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি বা তেইশে জানুয়ারি এলে অনেকটা তোর ফুলগুলো হয়ে যাবে। এখানে অনেকটা জায়গা জুড়ে এটা করেছে।
এইগুলো শুধু এই সৌরভ দেশের যেরকম একটা স্ট্রাইকে
একটু লাঞ্চ ব্রেকের পর একটু লাঞ্চ ব্রেকের পর এখন আবার ঘুরতে বেরিয়েছি। সামনেই আছে রেন ফরেস্ট, তারপর করব বোটিং এর দিকে যাব। এই এটা হচ্ছে ইকো পার্কের রেন ফরেস্ট। এখানে প্রচুর জায়গা আছে খাবার দাবার করার, প্রচুর বাড়ি থেকে যারা আউটডোর গেমসের জন্য কিছু নিয়ে এসছো তারা এখানে মানে নিয়ে আসতে পারো তোমরা। এটা হচ্ছে রেন ফরেস্ট।
রেন ফরেস্টের মধ্যেই আর্টিফিশিয়াল ফোয়ারা টাইপসের করেছে, দিয়ে জলের মানে জল ছিটে দেওয়া হচ্ছে। ওখানে কেউ চাইলে ভিজতেও পারো তোমরা, তো বেশ মজা আসছে। ইকো পার্কের মধ্যেই ভাস্কর্য উদ্যান সৃষ্টি করেছে। এতে ঐতিহাসিক বিভিন্ন কাহিনী তুলে ধরা হয়েছে, তার সঙ্গেও নতুন যুগের বিভিন্ন ধরনের চিত্রকলা তুলে ধরেছে এবং চলচ্চিত্র জগতেরও কিছু ছোঁয়া রাখার চেষ্টা করেছে।
এখানে আনন্দ মঠের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে এখানে শিল্পের মাধ্যমে। এটা সতীদাহ প্রথা, এখানে সতীদাহ প্রথার মানে ইতিহাসটা তুলে ধরা হয়েছে। প্রচুর প্রচুর মকটেল কাউন্টার আছে, সুইট কর্নের চাট, তারপর আরো অনেক কিছু আছে। চলে এসেছি আমরা লেকের ধারে। এখানে আমরা দেখছি এই এইখানে বোটিং এর যে মেন জায়গাটা দেখ, এদিকে হচ্ছে ইকো পার্কের অফিস। বাবা, এই আমরা এতক্ষণ আসামের গল্প করতে করতে আসছিলাম।
এত সুন্দর একটা স্বচ্ছ লেক, এর মধ্যেই রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। চলো এবার বোটিং করব।
এখান থেকে বোটিংটা করা হবে। বোটিংয়ে কত কি লাগবে সেটা আমি বলবো। তো ডুয়ো সাইকেলিংয়ের জন্য ভাড়া পাওয়া যায় এখানে দেড়শো টাকা করে থার্টি মিনিটস, তিরিশ মিনিটে দুজন চড়তে পারবে সাইকেলে। আর এই যে এরকমভাবে দেড়শো টাকা করে। তার পাশেই হচ্ছে বোটিংয়ের চারজন দুশো টাকা, যেটা প্যাডেলগুলো, আর স্পিড বোটগুলো চারজন তিনশো টাকা।
আমরা যখন অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর বোটিং করবার চান্সটা পেলাম, এতগুলো পরিবারের লোকজনের সাথে, সঙ্গে আবার সূর্য তখন সবেমাত্র ডুববে ডুববে, মানে গোধূলি ব্যাপারটা তখনও রয়েছে, তো ওই সময় একটা আমেজিং ফিলিংস কাজ করছিল।
হ্যাঁ কি
আজকে এত সাইক্লিং করিনি আমি।
তাই তো, চ স্পিড বোট।
এই আসছে আসছে।
ওখানে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার, ওখানে আরো অনেক কিছু দেখার আছে, সবটা কভার করা কমপ্লিট করা সম্ভব নয়।
এই দেখো শার্পি লাইট গুলো, শার্পি লাইট গুলো।
এবার বাড়ি যাওয়ার জন্য সবাই তাড়া দিচ্ছে।
চলো আর কিছু ঘুরে চলে আসি।
হুম, ঠান্ডা ঠান্ডাও লাগছে বল এবার।
চলো আজকের মতো ইকো পার্কের জার্নি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share R subscribe করতে একদমই ভুলো না। আমার সঙ্গে থেকো।